হচ্ছে যে অনেকে চার পোস্টে শেয়ারের কাজটা অনেকে বুঝতেছেন না, তো আমি নতুন করে আবার ভিডিওটা মেক করতেছি, আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে? এখানে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনারা বিশটা ফ্রেন্ড থাকা লাগবে, যেটাতে আছে ওটাতে ফ্রেন্ড না করলেও হবে। আর হচ্ছে যে প্রোফাইলে ছবি যেটাতে আছে ওটাতে ছবি দেওয়া লাগবে না। আর হচ্ছে যে যেটাতে অ্যাকাউন্টে পোস্ট থাকুক না থাকুক আপনি চারটা অন্যের পোস্ট শেয়ার করবেন, ঠিক আছে? এই কাজটা কীভাবে কী করবেন আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে আমার মেসেজটা, তো প্রাইস লিস্টটা হচ্ছে যে আমি ওইটাও দেওয়া আছে, দেখতেছেন। তো এত কিছু না বলি, আমি প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাই আপনারা প্রথমে লাইট প্লাস সফটওয়্যারটা নামাবেন, ঠিক আছে? এলআইটি লাইট প্লাস, এই যে লাইট প্লাস যেটা আছে না, এই যে এটা আমার ডাউনলোড করা আছে, ঠিক আছে? তো এটা আপনারা নামাই নেবেন, ঠিক আছে? এটা নামানোর পর এটা ওপেন করবেন, করার পর আমার এই জায়গায় তো ইয়ে আছে, এগুলো ডিলিট করে দিলাম আমি। এটা দিয়ে আমি জাস্ট লগ ইন করে দেখাচ্ছি আর কি। আপনারা তো লাইট প্লাস দিয়ে করা লাগবে না, আপনারা অ্যাকাউন্টটা বিএ ব্রাউজার দিয়ে করার পর পরে এই কাজগুলো করবেন। আমি জাস্ট মনে করেন যে আমি facebook লাইট দিয়ে লগ ইন করলাম বা অফিসিয়াল দিয়ে লগ ইন করলাম, এটা মনে করে নেবেন, ঠিক আছে? আবার এটা দিয়ে এভাবে সেম কাজ করার দরকার নেই আপনাদের, ঠিক আছে? আমি এগুলোর সেটিং আর না দেখাই। তো এখন আমি আমার শিটে যাই, এখন কীভাবে এই কাজটা করতে হবে। সরি, আমি পাসওয়ার্ডটা একটু হাইড করে নিই, ঠিক আছে? আচ্ছা, এখানে আমার হচ্ছে যে কি ইউআইডি পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডটা হচ্ছে ঘরে আছে, আর কুকিজটা, ঠিক আছে? এখন আমি আমার লাইট প্লাসে লগ ইন করবো। এখানে আছে যে লাইট প্লাস কুকিজ, আমি ইউআইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো না, ঠিক আছে? আমি লাইট জাস্ট শেয়ারের কাজটা কীভাবে করবেন ওইটাই আমি দেখাচ্ছি আপনাদের। এটা দেখেন, এখানে আপনারা একটা জিনিস ফলো করেন যে এখানে যদি আমি প্রোফাইলে ঢুকি, এখানে কটা সতেরোটা ফ্রেন্ড আছে, তার মানে আমার তিনটা অ্যাড করলে হচ্ছে। প্রোফাইলে ছবি নাই, তারপরে এই জায়গায় চারটা পোস্ট শেয়ার করলে হইতেছে, তাই না? আচ্ছা, প্রোফাইলে যদি ছবি অ্যাড করতে যাই আমি, এই কাজটা আপনারা করবেন লাইট প্লাস, এটা ইউজ করার দরকার নাই, ঠিক আছে? এটা আপনারা ইউজ করবেন ওই যে আপনারা যে ইয়ার কাজটা করেন ওইটা দিয়ে কাজটা করে ফেলবেন, বিয়া ব্রাউজার দিয়ে, ঠিক আছে? তাহলে সহজ হবে, আবার এইভাবে কাজ করার দরকার নাই। আমি জাস্ট হচ্ছে প্রোফাইলে ছবি যেটাতে নাই এটা কীভাবে অ্যাড করলাম এটা দেখাইলাম। আর হচ্ছে যে এখন চারটা পোস্ট শেয়ার করবো, তাই তো? চারটা পোস্ট। আচ্ছা, যেহেতু আমার সতেরোটা ফ্রেন্ড, এখানে দেখেন এখানে আমার কি করা লাগবে, তার তার মানে তিনটা ফ্রেন্ড আমার শর্ট আছে, তাই না? তিনটা ফ্রেন্ড শর্ট আছে। আচ্ছা, আমি ডিসপ্লেটা একটু বড় করি, বড় করলে তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এটা আমি ক্লোজ সেশন দিয়ে আবার লগ ইন দিই, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা, আমি তিনটা ফ্রেন্ড অ্যাড করে নিই।
ফ্রেন্ড অ্যাডের বিষয়টা আমি কিন্তু বলছি আপনাদের এর আগে, যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটার মধ্যে গেলেই হয়ে যায়, যে এটা ফলো দিবেন, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে স্বাভাবিক, এটা এই যে জায়গাতে আসবেন, আইসা এই যে এই সাদা প্রোফাইল যেগুলো আছে না, এগুলোর মধ্যে বেশিরভাগ ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, সবগুলোতে দিবেন না। এই যে সাদাগুলা দেখে দেখে এগুলা মানে নতুন আইডি, এগুলো অ্যাকসেপ্ট করবে বেশি, ঠিক আছে। সাদা প্রোফাইল যেগুলো, এগুলো আমার লাগে তিনটা, ঠিক আছে, অটোমেটিকলি হয়ে যাবে, এটা বেশিক্ষণ লাগবে না। যদি জিরো ফলোয়ার থাকে বেশি সময় লাগবে না, বোঝা গেছে? আচ্ছা আমি আর না দিলাম, এতগুলোই চলবে। এখন আমার চারটা পোস্ট, অন্যের পোস্ট শেয়ার করা, এই যে মনে করেন যে এইগুলোই সামনে আসলো, এটারে আমি শেয়ার দিলাম, একটা গেল, হ্যাঁ। তারপরে এই যে মনে করেন যে আর একটা, দুইটা গেল, এই যে একটা ভিডিও শেয়ার দিলাম, মানে সামনে যা পড়ে, মোট কথা আমার চারটা হইলে হইছে, ঠিক আছে। আবার লেখালেখির দরকার না আপনারা, ঠিক আছে, কোনো কিছু লিখতে যাবেন না, অন্যের পোস্ট চারটা শেয়ার করবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি আপনার দেখাই ম্যাজিকটা, এই যে দেখছেন কয়টা, চারটা অলরেডি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, ঠিক আছে। এখন তো সমানে আসবে, এই যে দেখেন, তাহলে কি চব্বিশটা হয়ে গেল। আমার আর এটার কোনো কাজ আছে? শেয়ার পোস্ট হয়ে গেল, সবই হয়ে গেল, ব্যাস এতটুকুই, এতটুকুই কাজ। তারপর নেক্সট মনে করেন যে আরেকটা অ্যাকাউন্টের কাজ করবেন, মনে করেন যে এটার কাজে করবেন, এটার কাজ করতে গেলে কি করবেন, সিম্পল কাজ, এগুলো আসলে আহামরি এত কঠিন কিছুই না। এই যে যেমন এটার মধ্যে ছবি দেওয়া আছে, আমার তো এটা তো আর ছবি অ্যাড করা লাগতেছে না, তাই না? ফ্রেন্ডও আছে আঠারোটা, এই যে দেখেন এটার মধ্যে পোস্ট করো আছে অলরেডি, হ্যাঁ। তারপর আমি কি করব, থাক না থাক এটা আমার দেখার বিষয় না, আমার কাজ হচ্ছে যে আমি পোস্ট, অন্যের পোস্ট চারটা শেয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে আমার কি করা লাগবে, রিফ্রেশ করে নেই, মনে করেন যে ফ্রেন্ডও আছে, সবই আছে। আচ্ছা আমার সম্ভবত এটার একটু ক্লোজ সেশন দিয়ে আবার লগ ইন দিই, হ্যাঁ ডিসপ্লেতে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা মনে করেন যে এই পোস্টগুলো আমি শেয়ার করলাম, এটা আপনি কিন্তু বারবার বলতেছি আপনারা লাইট প্লাস সফটওয়্যার কোনো কি ব্যবহার করা লাগবে না, এটা আপনারা বিআর ব্রাউজার দিয়ে কাজগুলো করবেন, ঠিক আছে। আমি তো আর অ্যাকাউন্টের কাজ করি না, যার কারণে আমি ওই যে ওইভাবে অ্যাকাউন্ট তৈরি করে একবারে সম্পূর্ণটা আমি দেখাতে পারতেছি না আর কি, ঠিক আছে। আমি শর্টকাটের জন্য আপনাদের সুবিধার জন্য শুধু দেখাইলাম যে জাস্ট এগুলাতে হবে, এগুলো লাইট প্লাস ব্যতীত বিয়া ব্রাউজার দিয়ে, তারপরে Facebook লাইট, তারপর অফিসিয়াল সবগুলোতে আপনি সেম কাজটা করতে পারবেন। আচ্ছা এই জায়গার মধ্যে আমার আঠারোটা ফ্রেন্ড ছিল, তাই না? এখন আমি বিশ প্লাস করবো। তো অনেক সময় দেখবেন যে ফ্রেন্ড রিকোয়েস্টের মধ্যে অ্যাকসেপ্ট করলে হয়ে যায়, অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে, ওইগুলো অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে। এই তো মনে করেন যে এই জাতীয় কাটা একুশটা হয়ে গেল, ঠিক আছে, ক্লোজ সেশন।
সেম এভাবে কাজ করবেন, অন্য কোনো কাজ না। এত আহামরি কোনো কঠিন কোনো কাজই না, ঠিক আছে? তাহলে আমার কথা অনুযায়ী হলো এটা বিশটা ফ্রেন্ড, তারপর চারটা পোস্ট শেয়ার, তারপর প্রোফাইলের ছবি যেটাতে না এটাতে দিলাম, আমি সবগুলাই দিলাম। তাহলে আমার বাকি রইলো কোনটা? কোনোটাই না। এভাবে কাজ করবেন, ঠিক আছে? সবাই উড়াদুরা কাজ করতে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।